আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি tense-এর আরেকটি এপিসোড নিয়ে হাজির হয়েছি। এর আগের দিন আমি tense আলোচনা করতে গিয়ে ইংরেজি বাক্যের গঠন সম্পর্কে পড়িয়েছিলাম। তো আজকে আমি tense-টার তিনটা পার্ট নিয়ে আলোচনা করব। তিনটা tense-কে কম্বাইন্ড করে একসাথে করেছি, তো সেটা আজকে আলোচনা করব। আসলে আমি আজকে যেখানে আছি সেখানে আমার হোয়াইট বোর্ডটা নাই, তাই আমি এই কাগজে লিখে সবাইকে একটু এভাবেই বোঝানোর চেষ্টা করছি। সাধারণত তো মার্কার আর হোয়াইট বোর্ড ইউজ করি, তো এক এক দিন এক এক জায়গায় থাকা হয়, যার কারণে আসলে সবসময় সেই সুযোগ হয়ে ওঠে না। তো আমরা সরাসরি আমাদের পাঠে চলে যাই। যে কোনো চাকরির পরীক্ষার জন্য tense-টা খুবই ইম্পর্ট্যান্ট। আর একটা কথা, tense শেখার সময় তোমরা সবাই ভার্বের যে রূপগুলো আছে, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম, এগুলো ভালো করে পড়ে নেবা। পাস্ট পার্টিসিপল সবগুলোই, এগুলো পড়তে হবে, না পড়লে কিন্তু হবে না। আর এগুলো না পারলে তোমরা ভয়েস পারবা না, tense পারবা না, ভয়েস, tense এবং অন্যান্য ইংরেজির সব কিছুতেই আটকে যাবা। সো tense বা ভয়েস বা ইংরেজি গ্রামার এগুলো পড়ার সময় সময় করে করে তোমাদেরকে ভার্বের যে তিনটা রূপ আছে, M V one, M V two, M V three, এগুলো ভালো করে পড়তে হবে। তো কথা না বাড়িয়ে আমরা আমাদের কাজে চলে যাই। আমরা জানি tense হলো কাজ করার সময়, কাজ করার সময়কে tense বলে। তারপরে আসি আমরা প্রকারভেদে। প্রকারভেদ আমরা সবাই জানি, আমরা নাইন টেনে সবাই পড়ছি, শুধু নাইন টেনে না, সিক্স টু টেন সবাই আমরা পড়ছি, এবং থ্রি ফোর থেকেই এগুলো শুরু হয়ে যায় আসলে পড়া এখন। Present tense, past tense, future tense, তাই না? আচ্ছা, প্রেজেন্ট tense-টা কি? প্রেজেন্ট tense-টা হলো বর্তমান সময়ে কোনো কাজ করা হলে তাকে প্রেজেন্ট tense বলে। পাস্ট tense-টা হলো অতীতে কোনো কাজ করা হয়েছিল বোঝাইলে পাস্ট tense হয়। আর ফিউচার tense হলো যে কাজ এখনও করা হয়নি কিন্তু ভবিষ্যতে করা হবে, সে কাজের সময়টাই হলো ফিউচার tense। এই এই তিনটা tense আমরা মোটামুটি জানি সবাই। আচ্ছা, এই tense-এর আবার এই তিনটা tense-এ আবার চারটা করে ভাগ আছে। তো একটা হলো মানে প্রেজেন্ট ইনডিফিনিট বা সিম্পল প্রেজেন্ট, পাস্ট ইনডিফিনিট বা সিম্পল পাস্ট, ফিউচার ইনডিফিনিট বা সিম্পল ফিউচার। তো মডার্ন ইংলিশে এখন আর ইনডিফিনিট তেমন বলে না, সিম্পল প্রেজেন্ট, সিম্পল পাস্ট এরকমই বলে। তারপরে হলো present continuous, past continuous, তারপরে হচ্ছে future continuous, present perfect, past perfect, future perfect. আচ্ছা, present perfect continuous, past perfect continuous, future perfect continuous, এই যে টোটাল আমাদের বারোটা tense. হ্যাঁ, টোটাল হলো এখানে আমাদের বারোটা tense, তার মানে এক দুই তিন চার, এই চারটা, এখানে তিনটা, তিন চারে বারোটা, প্রত্যেকটার এখানে এভাবে যাবে, ঠিক আছে? এটা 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 এটা, আবার এটা এখানে, এটা এখানে, এটা এখানে, এভাবে এভাবে সবগুলো যাবে। তো আমরা এখন দেখলাম যে কিভাবে আমাদের বারোটা tense হলো। এই পর্যন্ত আমরা সবাই জানি, ঠিক আছে? মোটামুটি আমরা এবার এই পর্যন্ত সবাই জানি। তো এইখানে মেইনলি আমরা করব কি, আমরা ওই যে আগে যেমন গতানুগতিক ধারা ছিল, বাংলা ক্রিয়া শেষে এই থাকবে ওই থাকবে, ওইভাবে আমি কখনো কাউকে tense পড়াই না। ওইভাবে পড়াইতে গেলে কতগুলো মনে রাখবে মানুষ, ওইভাবে হয় না আসলে। আমি নিজেও মনে রাখতে পারি নাই, আমাকেও যখন আমার স্যারেরা পড়িয়েছিল তখন আসলে আমারও মনে থাকতো না, আমি ভুলে যেতাম যে প্রেজেন্ট ইনডিফিনিটের শেষে কী থাকে, বাংলা ক্রিয়ার শেষে, কন্টিনিউয়াসে কী থাকে, তারপরে হচ্ছে পারফেক্টে কী থাকে, পাস্টে কী থাকে, ফিউচারে কী থাকে, আমি তালগোল পাকিয়ে ফেলতাম। সেই তখন থেকেই আমি মূলত চেষ্টা করতাম যে কিভাবে খুবই অল্প সময়ে কিভাবে আমি মনে রাখতে পারবো। সেই থিঙ্কিং থেকেই পরবর্তীতে আমি যখন পড়াইছি পড়িয়েছি তখন আসলে আমি আমার মতো করে পড়িয়েছি। তো আমরা ওই বাংলা ক্রিয়ার শেষে কি আছে না আছে এসব আমরা পড়বো না, আমরা জাস্ট আমাদের মতো করে আমরা পড়ব। আমরা একটু দেখি সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডিফিনিট tense এখানে কি আছে, মানে যে কাজগুলো বর্তমানে হয় বোঝালে, অভ্যাসবশত করে বা প্রতিদিন করে বা মাঝে মাঝেই করে, এরকম কাজের ইংরেজি কোন tense হবে। আচ্ছা, চিরন্তন সত্য বা ইউনিভার্সাল ট্রুথ, ঐতিহাসিকভাবে সত্য বা হিস্টোরিক্যাল ট্রুথ, যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা করেছেন। আচ্ছা, সূর্য পূর্ব দিকে ওঠে, এটা চিরন্তন সত্য। এই জিনিসগুলোর ইংরেজি যখন আমরা করব তখন অবশ্যই আমাদেরকে প্রেজেন্ট ইনডিফিনিট tense অথবা সিম্পল প্রেজেন্ট টেন্সে করতে হবে। আবার পাস্ট ইনডিফিনিট টেন্সটা, যে কাজ অতীতে হয়েছিল আর অতীতের কোনো অভ্যাস বোঝাতে। তো এখানে অতীতে হয়েছিল, এখানে কোনোই সমস্যা নাই, এখানে ডাইরেক্ট আমরা যে কোনো কাজ একটা অতীতকালে হয়েছিল, যে আমি ভাত খেয়েছিলাম, সেটার ফলাফল কিন্তু এখন আর নাই। মানে আমি দুদিন আগে ভাত খেয়েছিলাম বা আমি গতকাল ভাত খেয়েছিলাম, তার রেজাল্ট কিন্তু এখন আর নাই, আমার কিন্তু আজকে ক্ষুধা লাগছে আবার। তো এইরকম যে কাজগুলো অতীতে হয়েছিল সেটার ফলাফল এখন আর বিদ্যমান নাই, সেই সেই কাজের সময়টা হলো পাস্ট ইনডিফিনিট tense. আবার অতীতকালে কোনো একটা অভ্যাস বোঝাইতে, যেমন সে নদীতে গোসল, সে প্রতিদিন নদীতে গোসল করত, এখানে তার কিন্তু একটা অভ্যাস আছে। সেক্ষেত্রে হচ্ছে তোমার ইউজ ইউজ টু অথবা উড, এই দুইটা বসে, যে কোনো একটা, দুটার মধ্যে যে কোনো একটা ব্যবহার ব্যবহার করা হয়। তারপরে ফিউচার ইনডিফিনিট tense টা কি? যে কাজ অতীতে এবং বর্তমানে করা হয়নি কিন্তু ভবিষ্যতে করা হবে, সে কাজের সময়টাই হলো ফিউচার ইনডিফিনিট tense. তার মানে যে কাজটা এখনও হয়নি, আগেও হয়নি, কিন্তু ভবিষ্যতে হবে, সেই কাজের সময়টা হলো ফিউচার ইনডিফিনিট tense. আমরা তাহলে এখন বুঝেই গেলাম যে আসলে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট tense কোন কোন কাজ কাজের কথা বলা থাকলে সেই কাজের সময় আমরা প্রেজেন্ট ইনডিফিনিট tense লিখব। তারপরে হচ্ছে পাস্টের পাস্টের কী হবে, ফিউচারের কী হবে, এগুলো আমরা বুঝে গেছি। সো আমাদের আর নতুন করে ওই বাংলা ক্রিয়া শেষে ল লাম বা অ আ ই এই সমস্ত মনে রাখার কোনো দরকারই নেই। আমি জাস্ট বাক্যটা যদি পড়ি তাহলে আমি বুঝতে পারবো যে কাজটা কখন হয়েছিল, অতীতে হয়েছে নাকি ভবিষ্যতে হবে, নাকি বাক্যটা আমার অভ্যাস অভ্যাসবশত বা সে কাজটা প্রতিদিন করে বা মাঝে মাঝেই করে, বা এটা চিরন্তন সত্য বা এটা ঐতিহাসিকভাবে সত্য, এই আমি বাক্যটা পড়লেই আসলে বুঝতে পারবো। সো আমাকে আর নতুন করে ওই বাংলা স্ট্রাকচার ইংরেজি স্ট্রাকচার আলাদা করে মনে রাখার কোনোই দরকার নেই। জাস্ট আমি কাজগুলো যদি ভালো করে লক্ষ্য করি যে কাজটা এই কাজ এবং এই সময়ে হয়েছিল, তাহলে আমি বুঝে যাব যে আমার আসলে এটা কোন টেন্সে পড়ে যাবে। এখন এরপরে আমরা দেখব হলো গঠনটা। এইটা একটু খুব ভালো করে দেখতে হবে তোমাদের, এইটা একটু দেখো। আমরা তিনটা tense একসাথে শিখবো। আমরা ডেফিনেশনগুলো শিখলাম, তাই না, যে কোনটা কাকে কি বলে, আমরা ডেফিনেশন শিখলাম। এখন ডেফিনেশনের পরে আমরা এখন স্ট্রাকচারে চলে আসছি। দেখো আমরা তিনটা tense একসাথে একসাথে শিখবো। একটা হলো present indefinite tense, past indefinite tense, future indefinite tense, এই তিনটা tense. আচ্ছা, আমরা তো জানি যে কোনো একটা বাক্যর গঠন হলো subject plus verb plus object, তাই না, যে কোনো বাক্যেরই। তো সাবজেক্ট ছাড়াও কিন্তু বাক্য হয়, যেমন গো হোম, এখানে সাবজেক্ট উজ্জ্ব হিসেবে আছে, সেটা আলাদা। যেমন স্টপ দেয়ার অথবা stop the close the door, এই ধরনের বাক্যগুলো শুধু ভার্ব এবং অবজেক্ট দিয়েও হয়। কিন্তু আমরা যেহেতু tense পড়বো, সেক্ষেত্রে আমরা একটা পূর্ণাঙ্গ বাক্যকেই ধরে নেব। যে কোনো একটা পূর্ণাঙ্গ বাক্যের গঠনটাই হলো subject plus verb plus object, এই তিনটা। এখন দেখো, এই যে প্রেজেন্ট ইনডিফিনিট tense, আমরা এর আগে বলছি না, একমাত্র এই যে ভার্বে আমাদের চেঞ্জ, সাবজেক্ট অবজেক্ট সব এক থাকবে, সব ঠিকই থাকবে, এখানে কোনো চেঞ্জ নেই। জাস্ট এই জায়গাগুলোতে আমাদের চেঞ্জ, এটা তোমরা মনে রাখো। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠনটা তাহলে কি হইল? Subject plus M V one plus object, মানে মূল ভার্বের present form, M V one মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম। আচ্ছা, পাস্ট ইনডিফিনিট tense কি? Subject plus M V two plus object. আচ্ছা, ফিউচার ইনডিফিনিট টেন্সটা কি? সাবজেক্ট প্লাস, এটা হলো মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, তার সামনে শ্যাল অথবা will plus object. এখন মডার্ন ইংলিশে শ্যাল ব্যবহার করা হয় না, উইলটাই ব্যবহার করা হয়। সো তোমরা সবসময় সব জায়গায় উইলটাই ব্যবহার করবা, শ্যালের ব্যবহার তেমন একটা এখন হয় না। আচ্ছা, আমরা খুব মনোযোগ দিয়ে একটু দেখি তাহলে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের subject plus M V one object, past indefinite tense খালি এমভি ওয়ানের জায়গায় এমভি টু, ফিউচার ইনডিফিনিট টেন্সে এমভি ওয়ান, এমভি ওয়ান, কিন্তু তার সামনে হবে উইল অথবা শ্যাল। এই যেমন আমরা যদি একটা বাক্য বাক্য যদি আমরা দেখি, আমরা গতানুগতিক ছোটোবেলা থেকে যে বাক্য শিখে আসছি, I eat rice, আমি ভাত খাই। আচ্ছা, এখন এই যে পাস্ট ইনডিফিনিট টেন্সটা দেখো, আইটা ঠিকই আছে, সাবজেক্ট যা আছে তাই, ইট হয়ে গেল এইট, I ate rice, আমি ভাত খেয়েছিলাম। আর এখানে পরেরটা হলো I will eat rice, আমি ভাত খাবো, মানে আমি এখনো খাইনি। আচ্ছা, আর পরেরটা She writes a letter, সে একটি চিঠি লেখে। পরেরটা কি দেখো, পাস্ট ইনডিফিনিটে রাইট হয়ে গেল রোট, বাকি সাবজেক্ট অবজেক্ট সব ঠিক আছে। আর ফিউচারটা কি হয়ে গেল? She will write a letter, সে একটি চিঠি লিখবে। বর্তমানেও লেখেনি, অতীতেও লেখেনি, ভবিষ্যতে লিখবে। তো এই আশা করি তোমরা এখন পারবে সবাই। সবার জন্য অনেক শুভকামনা। আসলে আগে জব পরে সব, আমাদেরকে এটা মনে রাখতে হবে। সবার জন্য অনেক শুভকামনা। Happy reading.